আল্লাহর নবী হিংসা দিয়ে বিশ্ব জয় করেনি। নবী যদি হিংসা শুরু করত, মক্কায় যখন জয়ী হয়, মক্কা জয় করতে আসে, বিজয় হয়, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরু ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটি যখন নাজিল হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন আর আল্লাহর নবী আমাদের মাঝখানে তিনি বেশি দিন থাকবে না। তিনি বুঝতে পেরেছেন আল্লাহ তাআলা মক্কা বিজয় করে দিয়েছে মানে তার হাবিবকে পৃথিবী থেকে তুলে নেবে। আল্লাহ বলছে ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, ইদা জা নাসরুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যখন আপনার উপরে আসবে সাহায্য, আসবে বিজয়, আসবে আপনার জন্য ফাতাহ, ওয়া রাআইতান নাসা, আপনি দেখতে পাবেন, ইয়াদখুলুনা প্রবেশ করবে, ফি দীনিল্লাহি দ্বীনের মধ্যে, আফওয়াজা দলে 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 মানুষ তখন ইসলামের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, হে নবী ওই সময় আপনি আপনার আল্লাহর জন্য, আপনার রবের জন্য তাসবিহ পড়বেন, বেশি বেশি করে আপনি প্রশংসা করবেন আর ক্ষমা প্রার্থনা করবেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন মক্কা থেকে মদিনায় নবীজি গিয়েছিলেন, ছিলেন কজন বলুন? দুজন। রাতের আধারে চলে গিয়েছিলেন, কাউকে বলে যেতে পারে নাই। দশ বছর পরে মদিনার যিনি প্রেসিডেন্ট হলেন, সম্রাট হলেন, মক্কাতে যখন নবী বিজয় করতে আসছেন, সাথী ছিল কজন? এই ইতিহাস আপনারা পড়েন না, জানেন না? কি অবস্থা! মক্কা বিজয়ের ইতিহাস পড়েননি? কি শুনলেন আপনার এতদিন ধরে? দশ হাজার, দশ হাজার সাহাবা যার সাথে আছে। নবীজি যখন মক্কায় প্রবেশ করছিলেন, সেজদার মতো মাথা নিচু করে দিয়েছিলেন। তিনি নিজের মধ্যে অহংকার, কোনো গর্ব, কোনো দেমাগ সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে সেজদা নত অবস্থায় মক্কায় প্রবেশ করলেন। বলুন সুবহানাল্লাহ।
বড় বড় কাফেরের লিডারগুলি যারা নবীকে মক্কায় তেরোটি বছর নির্যাতন করেছেন, নবীর সাহাবাদের জবাই করেছে, মুসলমানদের হত্যা করেছে, তারা তখন সব লুকিয়ে গেছে। কি বুঝতে পারছেন না কি বললাম? সব লুকিয়ে যাচ্ছে। এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে আর প্রত্যেকের হাতে তরবারি, সব কচু কাটা করে দেবে। তারা ভেবেছে, প্রত্যেকে সব আত্মগোপন করেছে। যখন নেতারা, বিরোধী দল ক্ষমতায় আসে, আর ক্ষমতায় যারা ছিল তারা যখন ক্ষমতা থেকে পড়ে যায়, তারা লুকিয়ে যায় না, যায় না? আরে আপনাদের বাংলাদেশের পাশের রাজ্যে কি হলো? তিনশো জন এমপি, একটারও কারো কোনো পাত্তা নেই, সব কোথায় লুকিয়ে চলে গেছে। বড় আশ্চর্য, পৃথিবীর ইতিহাসে প্রথম যে তিনশো জন এমপি একটা দেশের ক্ষমতা থেকে চলে গেল, বৈধ অবৈধভাবে সব গর্তের তলে লুকিয়ে চলে গেল। নবীজি মক্কায় প্রবেশ করলেন, কাবা শরীফে প্রবেশ করলেন, কাবা শরীফের চাবিটা খুললেন, দুরাকাত নামাজ পড়লেন, কাবা শরীফ তওয়াফ করলেন। সমস্ত মক্কার কাফের যারা, কুরাইশ যারা নবীকে বিনা কারণে নির্যাতন করেছে, তারা সকলে প্রাণ ভিক্ষা চাইল। তারা আশ্চর্য হলো, তারা বলল, না জানি আজকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে কি ব্যবহার করবে। আল্লাহর নবী তাদেরকে বললেন, বলো আজকে তোমাদের সাথে ব্যবহারটা কেমন হবে? তোমরা তেরো বছর আমাদেরকে বিনা কারণে নির্যাতন করেছিলে, আমাদের হত্যা করেছিলে, তার একটা কারণ হলো ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হাকিম। আমাদের পরাক্রমশালী এক আল্লাহর উপরে ঈমান এনেছি, আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করেছি, এজন্য তোমরা নির্যাতন করেছিলে। আজকের বলো তোমাদের সাথে কেমন আচরণটা হবে? তারা বললে, আপনি আমাদের ভাই, আমাদেরকে ক্ষমা করে দিন। নবীজি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে সেদিন একটাই কথা শুনিয়েছিলেন। নবীজি বললেন, আজকের আমি নবী কারোর প্রতিশোধ নেব না, কাউকে আমি হত্যা করব না, গণহত্যা করব না, বদলা নেব না। আমি সেই কথাটা বলবো যে কথা নবী ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছিলেন। নবী ইউসুফের এগারোটা ভাই নবী ইউসুফকে যখন কুয়ায় ফেলে দিয়েছিলেন, জানেন না জানেন না, পরবর্তীকালে ওই কুয়া থেকে তুলে আল্লাহ নবী ইউসুফকে যখন মিশরের প্রেসিডেন্ট বানালেন, এগারো ভাই যখন মুসা নবীর কাছে, নবী ইউসুফের কাছে গেল, সেদিন নবী ইউসুফ সবাইকে চিনতে পেরে যারা কুয়োর মধ্যে ফেলে দিয়ে হত্যা করতে চেয়েছিল, নবী ইউসুফ তাদের সবাইকে চিনে গিয়ে ইচ্ছা করলে তিনি মৃত্যুদণ্ড দিতে পারতেন না, পারতেন না।
পারতেন না? হ্যাঁ, মৃত্যুদণ্ড দিতে পারতেন। নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সৈন্য নয় সাহাবা নিয়ে যখন মক্কায় প্রবেশ করলো, মক্কার সমস্ত কুরাইশরা তারা ভাবলো আজকের আমাদের জীবনের শেষ দিন, সবাইকে গণহত্যা করবে। নবী বললেন, সেই কথা আমি বলবো যে কথা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন। নবী শুনিয়ে দিলেন কোরআনের আয়াত, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম। হিংসা দিয়ে কখনো কোনো জাতি জয়লাভ করতে পারে না। আজ আমাদের মধ্যে ভালোবাসার খুব অভাব। আমরা আমাদের প্রতিবেশীর উপরে নির্যাতন করি, আমরা আমাদের নিজের মায়ের পেটের ভাইকে কষ্ট দিই, আর নিজের স্ত্রীকে মনে করি ওটা আমার দাসী, কাজের মেয়ে। আছে না নাই? কি গো, নিজের স্ত্রীকে মনে করে কাজের মেয়ে। কেন বিয়ে করেছি? রান্না করবে, জামা কাপড় পরিষ্কার করবে, আমার সংসারের দেখাশোনা করবে, আমার বাচ্চা মানুষ করে দেবে, আমার শরীরের চাহিদা মিটিয়ে দেবে, আমার শান্তি এনে দেবে, আর দুমুঠো খাবার দেবো, তাই তো? না, আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তুমি তার পোশাক, সে তোমার পোশাক। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলছেন ও আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। বাইরে অনেক কিছু সেজেছি, মানুষের সামনে অনেক কিছু বেশ ধারণ করেছি, কিন্তু বুকে হাত দিয়ে আপনি প্রশ্ন করুন, আপনার বিবি, আপনার বাচ্চার কাছে আপনি প্রকৃত বাপ, প্রকৃত স্বামী হতে পেরেছেন কিনা। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, ইসলাম জয়ী হয়েছে ভালোবাসা দিয়ে, তরবারি দিয়ে নয়। অনেকে বলে ভারতবর্ষের মুসলমান যারা বাদশা ছিল তারা হিন্দুদের উপরে অত্যাচার করে জোর করে ধর্মান্তরিত করেছে। অনেক মিথ্যা ইতিহাস লেখা আছে। এই পৃথিবীতে এখনো তো সাতান্ন সাতান্নটা মুসলিম দেশ আছে। হ্যাঁ, Kuwait, Qatar, Jordan, Iraq, Iran, Malaysia, Indonesia, মিশর, দুবাই, এরকম সাতান্নটা মুসলিম দেশ আছে। প্রত্যেকটা মুসলিম দেশে হাজার হাজার খ্রিস্টান সংখ্যালঘু, হিন্দু সংখ্যালঘু সেখানে কাজ করছে, আছে। সৌদি আরবে আছে। কোনোদিন শুনেছেন কোন অমুসলিমকে জোর করে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বল, তা না হলে মুন্ডু কেটে দেবো? শুনেছেন কোনোদিন?
কোনোদিন দেখাতে পারবেন না। আর আমাদের দেশের যে ইলেকট্রনিক্স মিডিয়া রয়েছে, এই টিভি চ্যানেলগুলো, প্রত্যেকটা টিভি চ্যানেলের কাজ দেশের মধ্যে দাঙ্গা বাঁধানো, এদের আর অন্য কোনো কাজ নাই। এদেশের হিন্দুরা মুসলমানদের দুশ্মন না, এদেশের মুসলমানরা হিন্দুদের দুশ্মন না। দুশ্মন কারা? টিভি চ্যানেলগুলো, খবরের কাগজগুলো এমন এমন হিংসাত্মক খবর দিচ্ছে, হিংসাত্মক ঘটনা দেখাচ্ছে, শুনলেই আপনার মাথা গরম হয়ে যাবে, শুনলেই মাথা গরম হয়ে যাবে। পৃথিবীতে এতগুলো মুসলিম রাষ্ট্র আছে, কোন রাষ্ট্রের মধ্যে একটা অমুসলিমকে জোর করে গলায় ছুরি দিয়ে কলেমা পড়ানো হয়েছে? আপনি নামটা বলুন। পাবেন না। কেন পাবেন না? ইসলাম ধর্মে জোর করে কাউকে মুসলমান বানানো জায়েজ না। কি বলছি বুঝতে পারছেন না? ধরুন এই এলাকায় পাঁচ হাজার মুসলমান আছে, আর তিনটে পরিবার আছে, হিন্দু পরিবার, একটা খ্রিস্টান পরিবার। পাঁচ হাজার মুসলমান একটা হিন্দু ছেলেকে রাস্তায় ধরে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বল, তা না হলে মুন্ডু কেটে দেব, ইসলাম অনুমতি দিয়েছে? হ্যাঁ বা না একটা কিছু বলুন। কোন আলেম বলেছে যে একটা জোর করে হিন্দুকে মুসলমান বানাও, একটা খ্রিস্টানকে বানাও? বলেনি। বরং কোরআন কি বলেছে? লা ইকরাহা ফিদ্দীন, একদম তৃতীয় পারা আয়াতুল কুরসির পর আয়াতটা, লা ইকরাহা ফিদ্দীন, ধর্মে কোনো জবরদস্তি নাই, প্রেসার ক্রিয়েট নাই, কাউকে টাকা দিয়ে, কাউকে পয়সা দিয়ে তোকে বিয়ে করব তুই মুসলমান হ, তোর ঘর বেঁধে দেব মুসলমান হ, তোকে খুন করে দেব মুসলমান হ, এই কথা যারা বলে তারা সম্পূর্ণ পাগল। ইসলামে জোর করে জবরদস্তি করে কাউকে কখনো মুসলমান বানানো হয়নি। সেটা যদি মোগল সম্রাটরা করত, আওরঙ্গজেব করত, জাহাঙ্গীর করত, আকবর করত, শাহজাহান করত, এ সমস্ত রাজা বাদশারা আট শত বছর যদি জোর করে অমুসলিমদের মুসলমান বানাতো, একটাও অমুসলিম ভারতে কখনো থাকতো? জোরে বলুন।